আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Village Bangla Kitchen এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলে আসলাম রান্না করতে, দুর্দান্ত একটা রেসিপি দেখাবো। রান্না দুই আইটেমই করব, কিন্তু একটা দেখাবো, দুইটা দেখাইতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়। তো এই রান্নাটা এই যে দেখুন, নতুন আলু, আলুগুলি সুন্দর করে ধুয়ে নিছি। তো আমরা এই নতুন আলু দিয়ে আজকে যে রান্নাটা দেখাবো, এটা এই শীতকালে আমি মাঝে মধ্যেই রান্না করি, কিন্তু এখনও আমাদের Village Bangla Kitchen এ দেওয়া হয় নাই। আজকে রান্নাটা দিব। তো আলু ঘাটি রান্না করব নতুন আলু দিয়ে। আর হইলো এই যে ইলিশ মাছ নিছি, এই যে ইলিশ মাছ, একদম ছোটও না আবার একদম বড়ও না। এই ইলিশ মাছের দুইটা মাথা, এই দুইটা শুধু মাথা দিয়ে আলু ঘাটিটা রান্না করব। তার জন্য এই যে কুচি করে পেঁয়াজ কেটে নিছি, কাঁচামরিচ নিয়ে নিছি, আদা রসুন ছিলা নিছি, কাইটে নিছি। এটা আদা রসুন কাঁচা জিরা বাইটে নেব। আর রান্না করব ইলিশ মাছ দিয়ে, যে ফুলকপি দিয়ে রান্না করব। কিন্তু আজকে মেন রান্নাটা দেখাবো হলো আলু ঘাটি, কারণ দুইটা রান্না দেখাইতে গেলে ভিডিও বড় হয়ে যায়, এই জন্যে আলু ঘাটি রান্নাটা আজকে আমি মেন দেখাবো। তো বন্ধুরা, আমি চুলার জালটা ধরায় আলু সেদ্ধ দিয়ে তারপরে মাছ দুটো কাটিয়ে নিয়ে আসবো। তাহলে আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। চুলার জালটা ধরায় নিলাম। এখন আলু সেদ্ধ করার জন্য পানি বসাই দিই কড়াই সহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি আলুগুলো পানিতে সেদ্ধ দিয়ে দেব। বিসমিল্লাহ। আর এই আলু ঘাটিটা নতুন আলু দিয়ে রান্না করি। আলু যখন পুরানো হয়ে যায় তখন আমাদের এই রান্নাটা আমি করি না, নতুন আলু দিয়ে ভালো লাগে খাইতে।
ঢাকনা দিয়ে দিই। তাহলে আমি এখন ইলিশ মাছ দুইটা কাটাকাটি করে নিয়ে আসি। আর মা এই যে সবজি কাটে নেই, সবজি মানে যে ফুলকপি, ফুলকপি আর আলু দিয়ে ইলিশ মাছও রান্না করবো, ওইটা কাটে নিই। কারণ মাছ দুইটা কাটে নিয়ে আসি। তো মাছ কাটা তো হয়ে গেল, হয়ে গেছে না, সবজি কাটা হয়ে গেছে। এখন আমি যে আদা রসুন জিরাটা বাইটে নিব। এখানে নিয়ে নিছি আদা রসুন আর এই যে কাঁচা জিরা নিয়ে নেই, আর হলো একটু দারচিনি, দুইটা এলাচ। তো আবার অনেকে ভাবতে পারে যে ইলিশ মাছের মাথা দিয়ে তাহলে আবার দারচিনি এলাচ কেন? আসলে আলু ঘাটিতে ওইটা গরম মশলাটা একটু লাগে, কম দিলাম এই জন্য ইলিশ মাছের মাথা দিয়ে। বাটা হয়ে গেল আদা রসুন জিরা এলাচ দারচিনি। আলু সেদ্ধ হয়ে গেছে, নামাই নেই। এখন আমি আলুগুলি উঠাই নেই, একটু গরম গরম থাকতেই ছাইনে নেব, তারপরে রান্না বসাবো।
তুমি যাও মশলা কষাও।
মশলা কষাম।
হ্যাঁ, এই কটা
তা আলুগুলি তো নতুন আলু, চুকলা ধুয়ে অর্ধেক গেছে গা, আর আবার অর্ধেক রয়েছে। এটুক যদি হ্যাঁ পরিষ্কার করে নিলে কি হইব, এই যে তরকারি রান্না করলে এই আলুর চুকলাটা একটু কালো কালো হয়ে যায়, ঠিক না?
আমি ছইলে ফেলাই দিই।
এই জন্যে পরিষ্কার করে নিতেছি। আলু ঘাটি রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। দিয়ে দিলাম সরিষার তেল। আলু ঘাটিটা একদম খাঁটি সরিষার তেল দিয়ে রান্না করলে খাইতে অসাধারণ হয়। তেলটা গরম হয়ে গেছে, কিছুটা বেরেস্তা ভাজা নেব। বেরেস্তা ভাজা হয়ে গেছে, উঠাই নিই। বেরেস্তাটা একটু লাল লাল করে ভাজা নিলাম। এখন দিয়ে দেবো একটা তেজপাতা, সামান্য একটু জিরা, কিছু কাঁচামরিচ ফালা দিয়ে দেবো। হ্যাঁ।
এখন দিয়ে দেবো এখানে আদা রসুন আর হলো এলাচ দারচিনি বাটাটা দিয়ে দিলাম। একটু তেলে ভাইজা নেব। আদা রসুনটা তেলে একটু ভাইজা নিলাম। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিই। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়াটা আমি পরে দেবো। মশলাটা কষাই নিলাম। এখন এই যে দিয়ে দেবো ইলিশ মাছের মাথা, চামচা, টুকরা দিয়ে দিলাম। এখন আমি একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম, একটু জ্বালাম হলে একদম কষায় উঠায় রাখবো। তারপরে আলু দিয়ে দেবো, আলু ভাত, আলু মাখানো। ভালো করে কষাই নিলাম, এখন উঠাই নিব। এখন এই যে দিয়ে দিব আলু মাখাটা।
একটু শক্ত শক্ত আছে, মানে পুরো মিহিন করে মাখাই লাগে, এটা এইভাবেই ভালো লাগে। একটু পানি দিব কষানোর জন্য। এখন আমি মিশাই দিব মশলার সাথে। একটু পানি দিছিলাম, একদম শুকনা শুকনা করে কষাই নিলাম। এখন অল্প একটু পানি দিয়ে দিব। ঢাকনাটা দিলাম। এখন দিয়ে দিব এই যে কষাই রাখছিলাম মাছের মাথা। এখন দিয়ে দেবো এই যে কাঁচামরিচ মুখ ছাড়াই দিছি। আলু ঘাটিটা প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দিব এই যে পেঁয়াজ বেরেস্তা করে রাখছি এটা। এই যে একটু আস্তে আস্তে আছে আলু, মানে একদম মিহিন করিনি। এখন দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা। এই বেরেস্তায় অনেকটা স্বাদ বাড়াই দিব। এখন দিয়ে দিব জিরার গুঁড়া। রান্না হয়ে গেল ইলিশ মাছের মাথা দিয়ে নতুন আলু দিয়ে আলু ঘাটি। এখন এখন নামাই নেব।
আমি এভাবেই আলু ঘাটি রান্না করি, অসাধারণ স্বাদ লাগে। তা আমি যেভাবে রান্না করলাম, আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা যদি চান এভাবে রান্না করে খাইয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
বিসমিল্লাহ আলা বরকতিল্লাহ।
বিসমিল্লাহ আলা বরকতিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকের যে খাবারটা, এটা একদম শাহী খাবার। ইলিশ মাছের মাথা দিয়ে আলু ঘাটি, দারুণ রান্না হয়েছে, একেবারে ফাটাফাটি রান্না এটা, বহু মজা।
অনেক মজা, হ্যাঁ, দারুণ।
দারুণ স্বাদ হয়েছে না?
আমার সাথে গাছ গজ মূলা,
সাথে আবার মূলা।
মূলা,
এই যে মূলা, এটা হলো মূলো, মূলা না। তাহলে আলু ঘাটি দিয়ে খেলাম, এখন দাও দেখি ইলিশ মাছের তরকারি।
কপি দিয়ে আলু দিয়ে রান্না করছি ইলিশ মাছের তরকারি।
কপি তরকারি তো আমার এমনিতেই প্রিয় সব সময়, তার ভিতরে আবার দিয়েছো ইলিশ।
ইলিশ,
এটা হলো মাছের রাজা ইলিশ।
ঝোল কম দিও, ঝোল কম দিও।
ফুলকপিটা একেবারে মনে করো আমার কাছে জাদুকরি একটা সবজি মনে হয়, মনে হয় এটা জাদুকরি একটা সবজি।
এত স্বাদ না? আল্লাহর নিয়ামত, বুঝছো?
এই শীতের দিনে বিশেষ করে যে সবজিগুলো আর কি বাজারে উঠে, এগুলো প্রত্যেকটাই ধরো আল্লাহর নিয়ামত। কারণ এই খাবারগুলো তুমি গরমের সময় খাইবা মজা লাগবে না, শীতের সময় মজা।
সিজনে সিজনে
সিজনের জিনিস সিজনে অনেক মজা। বহু মজা, সেই স্বাদ।
ইলিশ মাছের তরকারিটা এত সুন্দর হয়েছে, সুপার, বলার মতো না, জবাব নাই।
একদম সুপার।
হ্যাঁ, এই যে ফুলকপির তরকারিতে আজকে যে ঝাল মশলাটা একটু কম দিছি,
দারুণ মজা হয়েছে।
সবজি তরকারিতে
কম দিলে কি অনেক স্বাদ হয়েছে।
স্বাদ হয়েছে।
হুম, অনেক মজা।
দারুণ।
তো বন্ধুরা, আজকে যে দুইটা আইটেম রান্না করছি, আলু ঘাটি রান্না তো দেখাইলাম, আর এটা দেখাই নেই। তো দুটা খাবারই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। তো আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।